আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমার এক ভাই সুইডেন থেকে ফোন দিছে যে আমার এই সৌদি খেজুরটা, এটা তো সৌদি না, এটা হলো জাতটা হলো কুয়েতের। তো কুয়েতের দামি খেজুরের গাছটা নাকি সুইডেনের ভাইয়ে যত টাকাই লাগুক অত টাকা দেয় উনি নিবে। আমাকে বলে যে আপনি যত টাকাই চান আমি আপনার এই সুইয়ার গাছটা নিব, কুয়েতের গাছটা আমি নিব। আপনার তো টাকা দরকার, আপনার টাকা হইলেই হয়, আর আমার গাছের দরকার, আপনি যত টাকাই চান কিন্তু আমার এই গাছটা আমি চাই। দেখেন ভাইয়া, এই গাছটা নেওয়ার জন্য অনেক পার্টি এটারে রিকোয়েস্ট করছে, দাম মূলাইছে, দাম অলরেডি যথেষ্ট দাম কইছে। এই গাছটা 1,55,000 টাকা দাম কইছে। এরপরেও আমি গাছটা ছাড়ি নাই বা ভবিষ্যতেও আমি ছাড়বো না। যদিও ছাড়ি তাহলে এই যে শাখার যে চারাগুলি দেখতেছেন, এই যে চারাগুলি, এই চারাগুলি, এই চারাগুলি, এই চারাগুলি কখন ছাড়বো? যখন গাছটায় ফল আসে তখন ছাড়বো। কলম কইরা স্বয়ং দেখাইয়া তারপরে এই শাখার চারাগুলি ছাড়বো। আর গাছটারও এখন হাইট দেখেন প্রায় 12 ফিট, 12 ফিট আছে দেখেন। তো এই গাছটা নেওয়ার জন্য অনেক পার্টি আমার ফোন দেন আপনারা। দেখেন ভাই, আমার প্রজেক্টে গাছ কলম অ্যাভেলেবেল গাছ আছে, আপনারা দেখতে আছেন স্ক্রিনের সামনে। 1 বছর থেকে শুরু করিয়া 1.5 বছর, 2 বছর, 2.5-3 বছর অনেক চারাই আছে। এরপরে ওই 2-4 দিনের ভিতরে আরও কিছু চারা বাইরের প্রজেক্ট থেকে আইনা এই প্রজেক্টে ঢুকাবো। বাইরের প্রজেক্টটা হলো বরিশাল ঝালকাঠি, গ্রামের নাম হচ্ছে দিবারকাঠি। এইখান থেকে আমি আরও কিছু গাছ এই 2-4 দিনের ভিতরেই এই প্রজেক্টে ঢুকামু আপনাদের চাহিদা মেটানোর জন্য। অনেক বাইরে আছেন 3-4 বছরের চারা চান, আর বাইরের প্রজেক্ট থেকে যে চারাগুলি এখানে আসবে এই 3-4 দিনের ভিতরেই, সেই চারাগুলির বয়স 4 বছর পার হয়েছে। সামনে বছরই সবগুলি গাছেই ফল আসবে। এমন চারাই ইনশাল্লাহ আপনাদের মাঝে এখন দিতে পারবো। এই 2-4 দিনের ভিতরেই ওই চারাগুলি প্রজেক্টে আনবো আর কি, এনে ঢুকাবো। আর এই যে দুই পিস চারা দেখতেছেন, এ একটা আর এ একটা, এটা হলো টিস্যু কালচার চারা। এটা হলো আলজিরা কোম্পানির টিস্যু কালচার চারা। এক জাতে একই ধরেন, একটা হলো কামরাঙ্গা মরিয়ম আর একটা হলো মেইন মরিয়ম, জাতে মরিয়মই। তো দুইটা চারাই আছে। আর এই গাছটাতে এই বছর এই যে দেখেন কি পরিমাণ খেজুর আসছে, আলহামদুলিল্লাহ।
সামনের বছর এই গাছটাতে দেখতে পারবেন আপনারা 10-12টি বাধা আসবে কম করে হইলেও, কারণ এই বছরই প্রথমেই 3টি বাধা আসছে। গাছটা সামনের বছর আরও স্বাস্থ্যবান হবে, ডালপালার সংখ্যা বাড়বে আর বাধার সংখ্যা বাড়বে। এটা একটা আজওয়া চারা, এটার ভিতরে শাখায় চারা আছে 4 পিস। এটাও সামনের বছর এটা ফল আসবে। এই বছর যেহেতু আসলো না, সামনের বছর আর এটা কাটাবে না আর কি, সামনের বছর এটা ফল আসবে। এরপরও দেখেন এখানে অ্যাভেলেবেল চারা আছে, দেখতে আছেন। আজকে এই চারাটা ওইখান থেকে আমি উঠাইয়া এইখানে না মানে দীর্ঘস্থায়ীভাবে রোপণ করছি। এই চারাটা দেখেন, এই যে 2 পিস শাখায় চারা আছে, আর চারাটা খুবই সুন্দর, স্বাস্থ্য সবল। এই চারাটা আর ওই যে ওই সাইডে মাঝখানে মেরজুলের চারাটা, এটা এক ভাইয়ের জন্য কন্টাক্ট হয়েছে রাইখা দিছি। এই যে এই চারাটা এটা মেরজুলের চারা, এটা আমাদের 4 পিস শাখায় চারা আছে। এই 4 পিস শাখায় চারা আছে। এই দুটি চারা ওই ভাইয়ের জন্য রাইখা দিছি। ওই ভাই এখন বর্তমানে বাইরে আছে, বাইরে থেকে আসলে তারপরে চারা দিয়ে আর কি ওনার প্রজেক্টে নিব আর কি, ওনার বাড়িতে নিব। তা কুয়েতের যে চারাটার কথা বলতাছি, সুইডেনের ভাই, ভাই আপনি যত টাকার মালিকই হন, আল্লাহ আপনারা আরও দেখ, আমি দোয়া করি। কিন্তু মানুষের শখ আহ্লাদ জিনিস সবারই আছে। আর যেহেতু আমি এই প্রজেক্টটা চালাই, প্রজেক্টটা চালানোর জন্য 10টা চারা না রাইখা আমি একটি চারা রাখবো নিয়ত করছি। সেই কারণেই এই কুয়েতের দামি খেজুরের গাছটা আমি নিজের জন্য রাখবো বলে চিন্তা ভাবনা করছি ছোটোর থেকে। এখন গাছটারে খুবই যত্ন সহকারে পালতে পালতে আমি এই 4টি বছর পার করলাম। জানুয়ারিতে এই গাছটির 4 বছর পার হইয়া ফেব্রুয়ারিতে 5-এ পড়ল এই গাছটা। দেখেন শাখা চারা কি পরিমাণ আসতেছে, এই সাইড দেওয়া আছে, এই যে দেখতেছেন। তা আলহামদুলিল্লাহ এই গাছটির মধ্যে 7 পিস শাখায় চারা আছে, তা আরও আসবে। আর এই যে গাছগুলি দেখেন প্রত্যেকটাতে বললাম শাখায় চারা আছে। এখানে আপনার কিছু আছে 12 মাসা খেজুরের চারা, যেটা বছরে দুইবার ফলন আসে, দুইবার আসলে 12 মাস পার হয়ে যায়। এই হলো 12 মাসা চারা আর কি।
আর এই গাছটা আমাদের দেখেন যথেষ্ট পরিমাণ বাদার মধ্যে খেজুর আছে বর্তমানে, আপনারা দেখতেই আছেন। এই গাছটার চেহারা কিছুদিন আগে অনেকটাই খারাপ ছিল। এই গাছটার চেহারা কিছুদিন আগে অনেকটাই খারাপ ছিল, বাইরের প্রজেক্টে যখন ছিল। পরে আমার প্রজেক্টে আসার পরে এটা ঠিকমতো রাসায়নিক সার, কীটনাশক বিষ, জৈব সার ইউজ করার পরে গাছটা দেখেন এখন না খুবই সুস্থ সবল হয়েছে, কালো কুচকুচ করতেছে চেহারা। ইনশাল্লাহ আরও চেহারা পরিবর্তন হইব, কিছুদিনের ভিতরে চেহারা আরও পরিবর্তন হইব। আর এই গাছটা সামনে বছর আল্লাহ দিলে দেখতে পারবেন এই চারোদিক দিয়ে বাধা ঝুলে থাকবো খেজুরের। কারণ এই যে এখন বর্তমানে যে ডালগুলি আছে, সামনে বছর আরও ডাল বাড়বো, গাছের বয়স হইব, খেজুরের সংখ্যা বাধার সংখ্যাও আরও বাড়বো। সামনে বছর এই গাছটা আমাদের দেখতে পারবেন 10-12টি বাধা আসবে। কারণ এই কারণেই বললাম, গত বছরের আগের বছর একটি গাছ বিক্রি করছি আমি, ফল ধরা একটি বাধা সহ বিক্রি করছি। গত বছরের আগের বছর ওই গাছটিতে 8টি বাধা আসছে। সেই গাছটা গেছিলো মেঘনায়, ওই আমজাদ বার বাগানে। ওই গাছটার ভিডিও দেওয়া আছে। এই সপ্তাহ 10 দিন আগে যে আমি মেঘনা গেছিলাম, মেঘনা দেওয়া ওই ভিডিও করলাম, ওইখানে সিরিয়ালে ভিডিও দেওয়া আছে ওই গাছটার। তো এই বছর আমি দেখেছি এখনও বাধা আসে নাই, বাধা আসবে। আর শাখায় চারা আমার থেকে যখন নিয়েছিল এক পিসও আসছিল না, এখন বর্তমানে ওই গাছটিতে 6টি শাখায় চারা আছে। আপনারা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এরপরেও মেঘনা আমি আশা আছে আল্লাহ যদি বাঁচায় রাখে, তো মাস তিন পরে আবার যাব ভিডিও করার জন্য। আপনারা আমার পাশেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যেসব ভাইয়েরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা দেখে ছাইরা দেন। সৌদি খেজুরের বিষয়ে কিছু যদি জানতে চান, শিখতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই গাছটির মধ্যে 10টা শাখায় চারা আছে। দেখেন গাছটা খুবই স্বাস্থ্য কম, 10 পিস চারা আইছে। এই কারণে ডালগুলি কাইটা দিছি, শাখার চারার মাথাগুলিও কাইটা দিছি, যাতে পুরাপুষ্টভাবে খাদ্য পায় শাখার চারাগুলো বড় হয়। আর এই গাছটা সামনের বছর গাছটাতে ফল আসবে। এই বছর আসবে না কারণেই আমি ডালগুলি কাইটা দিছি।
এইখানে অসংখ্য ভালো ভালো জাতের চারা আছে। যেসব ভাইয়ের সৌদি খেজুরের চারার প্রয়োজন তারা সরাসরি আসতে পারেন, কিংবা আমি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে এসে পরিবহনে মাল পাঠাইয়া থাকি, আপনারা সেইভাবেও চারাগুলি সংগ্রহ করতে পারেন। আর আমার এই ঠিকানাটা হইছে ঢাকা ডেমরা শারুলিয়া বড়ভাঙ্গা। শারুলিয়া হলো শাখা, আর বড়ভাঙ্গা হইলো এটা মহল্লার নাম, মহল্লা। আর ডেমরা হলো থানা। যাত্রাবাড়ি থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার আইসা পড়বেন। স্টাফ কোয়ার্টার থেকে দক্ষিণ দিকে বড়ভাঙ্গা, যে কোনো অটো রিক্সারে বললেই বড়ভাঙ্গা নিয়ে আসবে, 20 টাকা ভাড়া নিব। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি থেকে চিটাগাং রোডের দিক দিয়ে আসেন, চিটাগাং রোড দিক দিয়ে আসলে সানারপাড় স্ট্যান্ডে নাইমা যাইবে। সানারপাড় স্ট্যান্ডে নাইমা একটা রিক্সা লইবেন, বড়ভাঙ্গা আসবেন, 30 টাকা ভাড়া নিব। বড়ভাঙ্গা আইসাই আমার ফোন দিবেন, ইনশাল্লাহ আমি সবসময় বড়ভাঙ্গায় থাকি। আর আমার মোবাইল নাম্বার রাত দিন 24 ঘন্টায় খোলা থাকে, যে কোনো সময় আপনারা ফোন দিলে আমাকে পাবেন। হয়তো নেটে না পাইলেও লোকালে পাইবেন। আর যখন আপনার দেখবেন ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন ঢুকে না, তাহলে বুঝবেন উনি নেটে নাই। আমি যত ওয়াইফাই চালাই, এই কারণে বাসায় আসলে আমাকে আপনারা নেটে পাইবেন। আর যখন দেখবেন যে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন ঢুকে না, তখন বুঝবেন উনি বাসায় নাই, হয়তো এলাকায় আছে। তখন বোঝার পরে আমার লোকালে ফোন দিবেন। লোকালে ফোন দিলে ইনশাল্লাহ আমাকে আপনারা পাবেন, যোগাযোগ করতে পারবেন। তা আমার প্রজেক্টে দেখেন ইনশাল্লাহ অনেক জাতের চারাই আছে, ভালো ভালো জাতের চারাই আছে। আর আমার এখানে কুয়েত, দুবাই, সৌদি 3 রাষ্ট্রের খেজুরের চারা আছে। আম্বার, আজোয়া, মেরজুল, খালাস, লুলু, হানা, চেগাই, বেরহি, লতানা অনেকটি জাতের চারাই আছে ইনশাল্লাহ। আরও কিছু জাতের চারা আমার ওই ভাইয়ের থেকে, রফিক ভাইয়ের থেকে আর 2-4 দিনের ভিতরে এই প্রজেক্ট আইনা ঢুকামু। কারণ ভাই 10 জনের মন জোগাইয়া চলতে গেলে সব রকমের চারাই লাগে, সব রকম বয়সের চারাই রাখতে হয়। আর যার কারণে আমার প্রজেক্টে আর চারা বিক্রি করতে করতে বড় চারা থাকে না, এই কারণে দেখা গেছে আমাদের ওই প্রজেক্ট থেকে চারা আইনা এই প্রজেক্টে ঢুকাইতে হয়। আর আমার রফিক ভাইয়ের বাগানটা আপনারা ঠিকানা বললামই, বরিশাল ঝালকাঠি, গ্রামের নাম হয়েছে দিবারকাঠি। ওনার নাম হলো রফিক ভাই। উনি একজন সৌদি প্রবাসী, উনি এখন বর্তমানে সৌদিতেই আছে। আমি সেই ভাইয়ের থেকেই সমস্ত এই বাগানের যাই প্রয়োজন আমি ওনার দ্বারাতেই এখন বর্তমানে সংগ্রহ করতেছি বা সংগ্রহ করে আইনা এই পরিমাণ আমি চালাই দিতেছি, হ্যাঁ, চালাইয়া আসছি, ভবিষ্যতেও আসবো। এইভাবেই আর কি বীজগুলি আমি কানেক্ট করি আমার ওই রফিক ভাইয়ের দ্বারাতেই। তা আপনারা রফিক ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আমরা দুটি ভাই যাতে মিলামিশা এই প্রজেক্টটা আরও দূর, অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। সেজন্য আপনারা অবশ্যই দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবেন। আর ইনশাল্লাহ আপনাদের মাঝে ওই মালগুলি আসলে আপনাদের পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে দেখাইতে পারবো আর কি কি জাতের চারা আর কতটুক বড় আর কি কি মনে করেন খেজুরের জাত সব কিছুই বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তার এই গাছটির কথা বলি আবারও, যে আপনারা যারাই এই বিজ্ঞাপনটা দেখবেন, এই গাছটির কথা বললাম, আপনারা আমার কথায় মনে কষ্ট নেবেন না। আপনাদেরও যেরকম মনে একটা শখ আছে, আমার মনের ভিতরে এরকম একটা শখ আছে, এই কারণেই আমি এই গাছটি নিজের জন্য রাখছি। আর ভাই সময় পেরিয়ে যায়, কিন্তু গাছের বয়স হইতে অনেক সময় লাগে, দেরি লাগে। আর এই বছরে একটি চারা আমার দ্বারা আছে, ছোট চারা, এই যে আপনাদের মাঝে দেখা যাচ্ছে, এই যে এই চারাটি, এই যে এই গাছটি, এই গাছটি একটি চারাই আছে, এই একটি চারাই আছে। তাও এটা নেওয়ার জন্য এক পার্টি কথাবার্তা বলছে, দামের রেট মনে নাই, এই কারণে দেইনি। আরও ছিল এরকম বয়সের চারা, এই বয়সের চারা ছিল, কিন্তু এটার বিজ্ঞাপন দেখা মানে এই জাতটাই যারা চাইছে তাদের হাত থেকে আমি আটকে রাখতে পারি নাই, দিয়া দিছি। এখন বর্তমানে ওই এক পিস চারাই আছে ছোট, আর এই বড় মেন গাছটাই আছে। এরপরও এটার জাত কিছু এইখানে রোপণ করা হয়েছে, এইখানে রোপণ করা হয়েছে এটার কিছু জাত। তা আপনারা যা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটা এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।